ধন্যবাদ, প্রণাম। আজকে টেন এপ্রিল দু হাজার পঁচিশ। আজকের দিনে মহাত্মা হ্যানিম্যান দুইশো সত্তর বছর আগে জন্মগ্রহণ করেছিল, আমাদের হোমিওপ্যাথি সৃষ্টিকর্তা। এবং আমরা যেন মহাত্মা হ্যানিম্যানের আদর্শ মেনে গ্রামীণ এবং গরিব বাবা মাদের স্বার্থে বিনামূল্যে পরিষেবা দিতে পারি, তার আদর্শকে মেনে চলতে পারি, সেটা আমরা সকল গ্রামীণ চিকিৎসক এবং সিনিয়র চিকিৎসক, জুনিয়র চিকিৎসক সকলের কাছে আবেদন এবং অনুরোধ থাকলো। এবং আমরা প্রত্যেকেই যেন যারা সিনিয়র চিকিৎসক হোক এবং জুনিয়র হোক, আমরা মাসে একদিন হলেও গরিব বাবা মা এবং ভাই বোনদের স্বার্থে এবং দেশের স্বার্থে আমরা এই সেবাটা একদিন হলেও আমরা করি তার নিজে নিজের স্থানে গ্রামীণ এবং বনবস্তি পিছিয়ে পড়া গরিব বাবা মাদের স্বার্থে। সকলে এই আমরা মহাত্মা স্যামুয়েল হ্যানিম্যানের আদর্শ যেন মেনে চলতে পারি এবং তার স্মরণ করেই আমরা এই কাজগুলো যেন আজীবন চালাতে পারি এবং সেবা করতে পারি। আমরা যদি গরিব বাবা মাদের স্বার্থে এই সেবাগুলো, পিছিয়ে পড়া গরিব বাবা মাদের স্বার্থে কাজগুলো করতে পারি, তাহলে আমাদের সাধনা সম্পূর্ণ হবে। আমরা এটা করার চেষ্টা করব। সকল সিনিয়র স্যারদেরকেও হোক, মাসে একদিন হলেও বনবস্তি, চা বাগান এবং গরিব এলাকাগুলোতে একদিন ক্যাম্প করার অনুরোধ এবং আবেদন থাকলো মানুষের সাথে, দেশের সাথে এবং গরিবের স্বার্থে। সকলে আমার প্রণাম নেবেন। ধন্যবাদ, প্রণাম। জি ভাই, ওষুধটা খাওয়ার আগে পরে পান সুপারি খাবা না।
হুম।
টেন এপ্রিল, এটা কাগজটা হারাবি না, ভালো করে রেখে দিবি।
আচ্ছা।
আর কি ওষুধ দিলাম, প্রমাণপত্র, মোবাইল নম্বর, এগুলো সব দেওয়া থাকলো। কোনো অসুবিধা মনে হলে ফোন করবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওষুধটা খাওয়া আমি জানাবো, ঠিক আছে? এই চারটা করে ট্যাবলেটটা দিনে তিনবার, আর এই ড্রপটা হলো তোর বিশ ফোঁটা করে দিনে তিনবার, একটু জল দিয়ে
ঠিক আছে। গরম কেন নর্মাল?
চারটা দশ দিনে তিনবার, এটা এক চামচ করে, ঠিক আছে? এটা খাওয়াই আমাকে বলবে কেমন আছে, ঠিক আছে?
ঠিক আছে।
এখানে ফ্রি তো সব, এখানে যত আসবে শোন, এখানে যত ওষুধ লাগবে সব ফ্রি, এখানে পয়সা করে কেউ বের করবি না।
অরবিন্দুর বউও তো আসছিল ওইখানে।
হ্যাঁ, আসছিল বলে অনেক আগে আসছিল। ওদিনকে ওর বাড়িতে পূজা গেল, কালকেই তো, কালকেই পূজা।